জিনিসটা ছেলেদেরকে কখনো শিখাতে হয় না। ছেলেরা যেই মেয়েকে পছন্দ করে, তারা তাকে এমনিতেই কেয়ার করে। খুব ছোট ছোট ব্যাপারগুলোও তার চোখ এড়ায় না। মেয়েটা কিভাবে হাসে, কখন মুডে থাকে, তার কখন মন খারাপ থাকে, তার মনের মধ্যে কি চলতেছে, তার মুখের অবস্থা দেখে ছেলেরা বুঝে যায়। এটা জাদু জানার মতো ব্যাপার না, ভালোবাসলে এমনিতেই চলে আসে। যেই ছেলে বলে আমি এসব বুঝি না, সে আসলে ভালোই বাসে না। সে বিভিন্ন অজুহাত দিয়ে এড়িয়ে যেতে চায়। পুরুষ মানুষ ভালোবাসলে সেটা বোঝা যায়, আর ভালো না বাসলেও বোঝা যায়। জোর করে কারো মধ্যে কেয়ার জিনিসটা কখনো আনতে পারবেন না। তুমি বেরসিক, তুমি কেয়ার করতে জানো না, তুমি আমার মন বোঝো না, এসব বলে কোনো লাভ নেই। যে ভালোবাসে সে কেয়ার করে, মন বোঝে, সে তোমার সব জানে, সব বোঝে। এটাই ভালোবাসা ছেলেদের।